স্বামীকে হারিয়ে দিশেহারা অপু বিশ্বাস। গতকাল যেই মুহূর্তে বুবলি শাকিব খান ও শেহজাদ খান বীরের পিকগুলো শেয়ার করেছিল, ঠিক একই মুহূর্তে বাংলাদেশে নায়িকা অপু বিশ্বাস একটি বই উদ্বোধন করতে গিয়েছিল, কিন্তু সেইখানে উপস্থিত হওয়া মাত্রই শুনতে পেয়েছে বুবলি সাকিবের এই ধরনের কর্মকাণ্ড। অপুকে যতই বই রিলেটেড প্রশ্ন করা হচ্ছে, অপু কোনো উত্তর দিতে পারছে না, কারণ ওই মুহূর্তে তার ভিতরে শুধুমাত্র ফাটছে শাকিব খানের জন্য। আমেরিকাতে রঙ্গমঞ্চে মেতে উঠেছে শাকিব বুবলি, তাহলে কি করে ঠিক থাকবে অপু বিশ্বাস? শাকিব বুবলির এই ধরনের ঘনিষ্ঠতা দেখার পর অপু বিশ্বাস যতই ক্যামেরার সামনে হাস্য উজ্জ্বল থাকার চেষ্টা করুক, কিন্তু তার চেহারার মধ্যে ফুটে উঠেছে কষ্টের ছাপ এবং দুশ্চিন্তার ভাঁজ, যা মুহূর্তেই আলোচনার মধ্যে চলে আসছিল। যারা অপু বিশ্বাসের ভক্ত ছিলেন তারা গতকাল গভীর রাত পর্যন্ত অপেক্ষায় ছিলেন যে অপু বিশ্বাস এই বিষয়ে কিছু বলবে কিনা, কিন্তু তিনি ছিলেন নিশ্চুপ। অন্যদিকে নায়িকা বুবলি তিনি তার স্বামীকে নিয়ে উদযাপন করছে আমেরিকায়, কিন্তু একটি সূত্র দাবি করছে সাকিবকে পাওয়ার জন্য মরিয়া হয়ে আছে অপু বিশ্বাস, সাকিবের বাবা মার পায়ে পড়ে আছে অপু বিশ্বাস, এমনটাও কিছু কিছু সূত্র দাবি করছে। অন্যদিকে বাংলাদেশ চলচ্চিত্রের পরিচালক শাফিউদ্দিন শাফি তিনি তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টে তিনি বললেন, এতদিন পর সম্পর্কের পূর্ণতা পেয়েছে বুবলির, দোয়া করছি এই ধরনের ফ্রেম আমরা প্রতিদিন দেখতে চাই। তার মানে শাফির এই সূত্র অনুযায়ী বলা যাচ্ছে শাকিব খান শুধুমাত্র নায়িকা বুবলিরই হাজব্যান্ড, কিন্তু অপু বিশ্বাস যতই ছলছাতুরি করুক না কেন দুইটি ধর্মের মিলন নাও হতে পারে, কারণ তিনি ডিভোর্সি। আর অপুকে সাকিবের কাছে আসতে হলে অপুকে অবশ্যই হিল্লা বিয়ে দিতে হবে অন্য পুরুষের সাথে। তারপর সাকিব আবার নতুন করে বিয়ে করলে সাকিবের স্ত্রী হবে অপু বিশ্বাস। আর সেই জন্যই শাকিব খান কখনো এমনটা করবেও না এবং অপু বিশ্বাসকে কখনোই গ্রহণ করে নিবে না। যেহেতু বর্তমানে শাকিব খানের স্ত্রী বুবলি, সেজন্য এবার শাকিব খান বুবলিকে কাছে টেনে নিলেন। যেহেতু নায়িকা বুবলি শাকিব খানের স্ত্রী, সেহেতু শাকিব খান বুবলিকেই বেছে নিয়েছেন জীবন সঙ্গিনী হিসেবে।